নরসিংদী জেলা, ঢাকা জেলা উত্তর, ঢাকা জেলা দক্ষিণ, ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর উত্তর, মুন্সিগঞ্জ জেলা কিছুক্ষণের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। এবং মাহফিলে আগত সকল জেলা ও মহানগরের নেতৃবৃন্দকে কিছুক্ষণের মধ্যেই, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে এসে পৌঁছানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই যুব জমায়েতে সভাপতিত্ব করেন ইসলামী যুব আন্দোলন আমাদের যুবনেতা আতিকুর রহমান মুজাহিদ। ইতিমধ্যেই কিছুক্ষণের মধ্যে চলে আসবেন ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, ঢাকা জেলা উত্তর দক্ষিণ, মুন্সিগঞ্জ জেলা, বিবাড়িয়া জেলা সহ সকল জেলা নেতৃবৃন্দ সহ মিছিল সহকারে আমাদের মাঝে চলে আসবেন ইনশাআল্লাহ। সঙ্গীত গাইবো কেডা? একটা সঙ্গীত গান না। হ্যাঁ? কথা কন না নাইলে। আলহামদুলিল্লাহ, যুগ জমানা পাল্টে দিতে চায় না বহুজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ, ঠিক কিনা? পীর সাহেব চরমোনাই সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাই, উনি ছিলেন একা, কিন্তু আজকে ওনার বদৌলতে সারা বাংলাদেশে আজকে লাখো কোটি যুবক তৈরি হয়ে গেছে, ঠিক কিনা? আজকে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় ওয়ার্ডে এবং প্রতিটা সেক্টরে আজকে যুবকরা তৈরি হয়ে গেছে, ঠিক কিনা? ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এবং বুঝেন, বর্তমান বাংলাদেশে যে অপরাজনীতি শুরু হয়েছে, এই রাজনীতির অপরাজনীতির মূলোৎপাটন করে আদর্শিক রাজনীতি সূচনা করবে ইসলামী যুব আন্দোলন, ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, আজকের যুব জমায়েতে কিছুক্ষণের মধ্যেই মিছিলে মিছিলে সয়লাব হয়ে যাবে। আজকের এই চরমোনাইর ময়দানে আগত যুবকদের নিয়ে আজকে আমরা যে যুব জমায়েত করব, এই যুব জমায়েতের আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে দীক্ষা দিবেন, যে নির্দেশনা দিবেন, এই নির্দেশনা আগামী নির্বাচনে আমরা প্রতিফলন করব ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিচ্ছি, যারা শাসনের নামে শোষণ করেছেন, দীর্ঘ 52 বৎসর আমাদের রক্ত চুষেছেন, তাদেরকে, যাদের দীর্ঘ 54 বৎসরে এই বাংলাদেশকে পাঁচবারের দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছেন, আমরা তাদেরকে আর ক্ষমতায় দেখতে, পুরাতন বউকে যদি নতুন শাড়ি পরায়, তাহলে এটা কি নতুন বউ হবে? কখনোই হবে না। এই জন্য পীর সাহেব চরমোনাই বলেছেন, আমরা পুরাতন বউকে আর নতুন শাড়িতে দেখতে চাই না। আমরা নতুন বাংলাদেশে, 5ই আগস্টের পরের বাংলাদেশে আমরা নতুন বাংলাদেশ সূচনা করবো ইনশাআল্লাহ। আমরা চাই আগামীর বাংলাদেশ ক্ষুধা মুক্ত, দরিদ্র মুক্ত, দুঃশাসন মুক্ত বাংলাদেশ। এই জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিটা সদস্যদেরকে আমাদের ভূমিকা রাখতে হবে। হ্যাঁ, কোরআন তেলাওয়াত কে করবেন? আপনার নাম কি? একটু বরিশাল, গাজীপুর মহানগর অর্থ সম্পাদক, নাম? আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আমরা দেখতে পাচ্ছি খুলনা, ঢাকা মহানগর দক্ষিণ এর মুগদা থানার পক্ষ থেকে এক বিশাল মিছিল আজকের যুব জমায়েতে যোগ দিয়েছেন। আমরা মিছিলকারীদের স্বাগত জানাই। যারা মিছিল নিয়ে আসছেন, আপনারা বসে যান ইনশাআল্লাহ। এই পর্যায়ে কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগর শাখার অর্থ সম্পাদক মোহাম্মদ সাকিব।
السلام عليكم ورحمة الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كمثل الذين من قبلهم قريبا ذاقوا وبال أمرهم ولهم عذاب أليم. كمثل الشيطان إذ قال للإنسان اكفر فلما كفر قال إني بريء منك إني أخاف الله رب العالمين.
فكان عاقبتهما أنهما في النار خالدين فيها وذلك جزاء الظالمين. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته، على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدقت يا رب العالمين.
মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। আমরা দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জ মহানগর সভাপতির নেতৃত্বে, নারায়ণগঞ্জ মহানগর সভাপতির নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে আজকের যুব জমায়েতে অংশগ্রহণ করেছেন। আমরা মিছিলকারীদের স্বাগত জানাই।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন মুগদা থানার শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মাহমুদুল হাসান হুজাইফা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকে নিয়ে ইনশাআল্লাহ যুব আন্দোলনের সঙ্গীতটি গাইতে চাই। লক্ষ্য মোদের এই জমিনে কায়েম করা খোদার দ্বীন, চলবে দেশের সংসদ কোরআন মেনে নিত্যদিন। ঠিক না বেঠিক? লক্ষ্য মোদের এই জমিনে কায়েম করা খোদার দ্বীন, চলবে দেশের সংসদ কোরআন মেনে নিত্যদিন। জালিম শাহীর জুলুম হতে দেশ জাতিকে ফির বাঁচাতে, জালিম শাহীর জুলুম হতে দেশ জাতিকে ফির বাঁচাতে, ডাকছে তোমায় পীর সাহেবের বীর কাফেলাই বন্ধুগণ, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন। সবাই, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন। সবার কণ্ঠে শুনতে চাই। বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন। তোমায় নিয়ে স্বপ্ন গভীর, জাগবে তুমি বিশ্বময়, তুমি যুগের বীর খালিদ, তোমার হাতে আসবে জয়। ঠিক না বেঠিক? তোমায় নিয়ে স্বপ্ন গভীর, জাগবে তুমি বিশ্বময়, তুমি যুগের বীর খালিদ, তোমার হাতে আসবে জয়। তোমায় নিয়ে স্বপ্ন গভীর, জাগবে তুমি বিশ্বময়, তুমি যুগের বীর খালিদ, তোমার হাতে আসবে জয়। আনবো ধরায় খেলাফত, চলবে রবের হুকুমত, আনবো ধরায় খেলাফত, চলবে রবের হুকুমত। বিশ্ব মাঝে উড়বে আবার দ্বীন বিজয়ের সেই কেতন, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন। সবাই, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন। আমজনতার নেতা সে তো পীর সাহেব ওই চরমোনাই, আনতে হলে সুখের জীবন সেই কাফেলাই আসো ভাই। ঠিক না বেঠিক? আমজনতার নেতা সে তো পীর সাহেব ওই চরমোনাই, আনতে হলে সুখের জীবন সেই কাফেলাই আসো ভাই। আমজনতার নেতা সে তো পীর সাহেব ওই চরমোনাই, আনতে হলে সুখের জীবন সেই কাফেলাই আসো ভাই। দিন কায়েমের স্বপ্ন আঁকো, শক্তি সাহস বুকে রাখো, দিন কায়েমের স্বপ্ন আঁকো, শক্তি সাহস বুকে রাখো, বিশ্ব মাঝে উড়বে আবার দিন বিজয়ের সেই কেতন, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন। সবাই, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন।
আমরা এইখানে যারা আছি বাঁশের এই পাশে, আমরা একটু পিছনে যাই, আমরা একটু পিছনে যাই, ভাইরা একটু পিছনে যাক, আমরা একটু পিছনে যান, ভাইরা একটু পিছনে যাক। যারা জেলা ও মহানগরের সভাপতিবৃন্দ আছেন, আপনারা একটু সামনে এসে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। যেহেতু আপনারা আমাদের ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য, আপনারা আমাদের এই সামনে সারিতে এসে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই যুব জমায়েতে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর শাখার সভাপতি, বরিশাল মহানগর শাখার সভাপতি হাফেজ মাওলানা রেজাউল করিম। বক্তব্য নিয়ে আসছেন বরিশাল মহানগর শাখার সভাপতি যুবনেতা হাফেজ মাওলানা রেজাউল করিম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিলের তৃতীয় দিনে যুব জমায়েত উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলামিন ভাই, উপস্থিত আছেন কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ এবং সামনে উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের বিভিন্ন